আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো কালকে থেকে আমাদের ওদিকে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার ফলে অনেকটাই সমস্যা হয়েছে আমাদের, অনেক জায়গায় পানি উঠছে। তো এখন দেখতে যাব যে আমার যে পুকুর আছে, পুকুরের কাচার নাকি বাইঙ্গা পড়ে গেছে আর অনেক পানি। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, উঠা দেখি যে অবস্থা খারাপ, অনেক জায়গায় পানি জমে গেছে। তো দেখি যে আমার পুকুরের কি অবস্থা। দেখেন অবস্থা, পানি, অনেক পানি। আমার প্রাম অবস্থা পুরাই খারাপ, পুরাই একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা দেখি কি অবস্থা হয়েছে। ওরে বাবারে, অনেক পানি হয়েছে, অনেক। এখানে বলে আমার কাঁচার ভেঙে পড়ে গেছে। দেখি কি অবস্থা, কোন দিক দিয়ে যাব, নিচে দিয়া ভিজেই গেলাম। এ রে, দেখেন বন্ধুরা, আমার কাঁচারটা ভাঙা পড়ে গেছে। এখানে একটা আমার গাছ ছিল কমলা, অনেক বড়ই হয়ে গেছিল কমলা গাছ। গাছটা ডাইরেক্ট এখন পানিতে শেষ, এটা আর বাঁচানো গেল না। এখানে আরেকটা, এটাও মনে হয় যাবো, এই যে এটা মালটা গাছ, এটাও ফাইটা গেছে। এটুক গেলে এই গাছটাও শেষ। এই যে আরো দুইটা মালটা কমলা গাছ, অবস্থা একবারে পুরাই খারাপ, অনেকটাই পানি হয়ে গেছে। এখানে অনেক পানি। ওহো, ওই যে আপনার একটু জুম করে দেখাই, ওই যে পাশের এলাকায় গাছগাছালি সব ডুবে গেছে। জুম করে একটু দেখাইতেছি, দেখেন কি অবস্থা, এই যে ডুবা শুরু হয়েছে, অনেকটাই পানি হয়েছে। ওই যে বন্ধু আরেকটা জিনিস দেখাই, মাত্র পানি হওয়া শুরু হয়েছে আর মাছ মারা শুরু হয়েছে। দেখাইতেছি, ওই যে দেখেন মাছ মারতেছে, ওই দেখেন জাল পাততেছে, জাল, মাছ মারার জন্য জাল ই করতেছে। অনেক পানি হয়েছে। আরেকটা জিনিস ওই দেখেন, বৃষ্টির ভিতরে আরেকটা লোক কিভাবে কাজ করতেছে, যেন পানের বরের ভিতরে না পানি যায় এর জন্য ওই যে অনেক কষ্ট করতেছে, ভিজা মুরব্বী মানুষ। আমার দাদা লাগে, আমার দাদা লাগে যে বান দিতেছে যেন পানের বরে না পানি যায়। তো অনেক পানি হয়ে গেছে, কালকে থেকে বৃষ্টি হইতেছে। এরকম ভাবে পানি হইলে একবারে পুরা যাবে।
মানে অনেক বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি হচ্ছে কালকে থেকে, আর প্রচন্ড পানি হয়ে গেছে। ওই পাশে মনে হয় আমার যে জ্যাঠার যে পুকুর আছে মনে হয় শেষ, বাইসা মাইসা গেছে, মাছ টাছ সব শেষ। এদিক দিয়ে পুরা আমি আরেকটা ওয়াল মাল সব ডুবে গেছে। ওরে বাবা, ভিজা যাই। ওই যে দেখেন, ওই দেখেন, ওয়াল অর্ধেক ডুবে গেছে, তাহলে কেমন পানি হয়েছে দেখেন। ভাগ্যিস আমাদের ক্ষেতে এটাই বাইচ্চা রয়েছে, এটা একটু উঁচা ক্ষেত তো, এই ক্ষেতটা এখনো ডুবে নাই। আর আমাদের এই যে ছোট একটা ঘাস ক্ষেত, এটা ডুবে নাই, আর সব শেষ। অনেক বৃষ্টি হয়েছে। আর আমার পুকুরটা ডুবে গেলে তো শেষ, অনেক টাকার মাছ ছাড়া আছে এখানে। মাছগুলা চুপচাপ খাইলা বুঝতেছে, উড়ে না কেন, বুড়ে না কেন, অবস্থা একদম কাহিল। এরকম ভাবে বৃষ্টি আসলে শেষ। আহা, এখানে আমার ড্রাগন গাছগুলা শেষ। এই যে ড্রাগন গাছ মাত্র জ্বালাইতেছে, এই যে অবস্থা একবারে। এই যে পরে এটা ঠিক আছে, ওই যে আরেকটা, ওইটা অবস্থা খারাপ, ওই পাশেরটা অবস্থা মনে হয় খারাপ। এরকম ভাবে বৃষ্টি হইলে পুরাই শেষ। আমি অর্ধেক ভিজা গেছি, পুরা ভিজা অবস্থা খারাপ হয়ে গেছে। বাসায় যাই যাই না লুঙ্গি চেঞ্জ করতে হইব। আল্লাহ। দেখেন আমার একটা লেবু গাছ আমি নিজের হাতে লাগাইছি, দেখেন কতগুলা লেবু হয়েছে, দেখছেন কতগুলা লেবু, অনেক লেবু হয়েছে। যাদের লাগবে কমেন্ট করেন, পাঠাই দিব। <laughs> অনেক বৃষ্টি, এই বৃষ্টি ভিজা রাতে তোমাকে যে চাই। প্রচন্ড ওই যে পানি, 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 পানির উপর দিয়ে হাঁটতেছি। অবস্থা খারাপ, অবস্থা খারাপ, খুবই খারাপ। হ, ভিজাই গেছি। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। দেখেন কতগুলা শিং মাছ আম্মা বসে বসে কাটতাছে। দেখেন, অনেকগুলা শিং মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন যেন এভাবে বৃষ্টি না হয়, তাড়াতাড়ি বৃষ্টিটা শেষ হয়ে যায়, না হলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা ফুল দেখার জন্য। আসসালামু আলাইকুম।